নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি মোটামুটি। প্রতিদিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তবে আজকে কোনো রেসিপি আনিনি, আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু আপনারা, আমরা যারা সবাই এই লাইনে আছি, আমরা নিশ্চয়ই জানেন যে প্রতিদিন কোনো না কোনোভাবে ভিডিও আপলোড করতে হয়। তো আমিও সেরকম করে আজকে কোনো রেসিপির ভিডিও করতে পারলাম না ব্যস্ততার কারণে, তাই ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা যারা আমার সঙ্গে আছেন, তারা নিশ্চয়ই দেখেছেন যে আমাদের বাড়ির ছোট ছেলে প্রবাস থেকে এসেছিল বেশ কিছুদিন আগে, প্রায় 2 মাসের কাছাকাছি হয়ে যাবে। তো গত 4-5 দিন আগে ওর বাবাও এসেছে প্রবাস থেকে। ওরা বাবা ছেলে এখন আমার বাসায়, এই মাত্র কিছুক্ষণ আগে এসেছে। ছেলেটা চলে যাবে কিছুদিন পর। ওরা কিন্তু এসেছে গতকাল আমার দেবরের বাসায়, ওখান থেকেই এইমাত্র আসলো আমার এখানে। এখন প্রায় 12:30টা কি 1টার দিকে। তো আর কিছুক্ষণ পরে তো দুপুরের খাওয়া নিতে হবে, তাই এখন ভারী কিছু নাস্তা না দিয়ে হালকা পাতলাই দিলাম, একটু জুস করে দিয়েছি। তো ওনারা এখন সবাই মিলে বসে কিছুক্ষণ গল্পে আড্ডায় সময় কাটালো। এই তো আমার ছেলে মেয়েদের জন্য ওদের দাদা বিদেশ থেকে কি আনছে দেখুন। এই যে,
স্মার্ট ওয়াচ।
আমার ছেলের জন্য। আমার ছেলে আর মেয়ে কিন্তু এখন পরীক্ষা চলতেছে, তো তাই ওরা এখন স্কুলে। বড় মেয়ে আছে, বড় মেয়ে সব বের করে ফেললো। তো মেয়েদের জন্য এই যে ব্যাগ। এটা আমার মেয়েদের ভীষণ প্রিয়, ভীষণ প্রিয় আমার মেয়েদের এটা।
চকলেট। আমার বর মশাই খেতে বসছে চকলেট। আমার ছেলে তো এখনো বাইরে, ও তো খেতে পারলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার বর মশাই খাওয়া শুরু করে দিল। আমার ছেলে তো গড়িটা পেয়ে একদম ভীষণ খুশি হয়ে যাবে।
খুশি হবে।
দেখুন, হ্যাঁ, এটা দেখে তো আমার মেয়ে ছোটটা একদম খুশি হয়ে যাবে এরকম। তো এটা নতুন স্টাইল।
লম্বা করা যাবে, ছোট করা যাবে।
হ্যাঁ, দুই ধরনের দিছে এটা। এটা ছোট বেল্টের কাজ করবে, এটা বড় বেল্টের।
ছোট লাগাই আমি এখানে।
ওটা না, এটা দুটোটা একই মনে হয়।
এটা সেম তো। হ্যাঁ, সেম।
হ্যাঁ, দুটোটা একই। একটা ছোট বেল্ট, একটা লম্বা বেল্ট। ছোটটাও সুন্দর, লম্বাটাও সুন্দর।
দুইটা কালারে কিন্তু সুন্দর।
হ্যাঁ, খুব সুইট কালার কিন্তু। আমার ছোট মেয়ের প্রিয় কালার হচ্ছে পিঙ্ক, এটাও হচ্ছে পিঙ্ক কালার।
আমি এটা ইউজ করবো।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। দেখুন, এই যে
বিদেশি হলো সিলেটি স্মুথ বেশি।
নেল পালিশের কালারটা কিন্তু খুব সুন্দর।
একখান সিলেট।
কালারটা
দেখুন বন্ধুরা, মোবাইলের মধ্যে আমি ভালোভাবে দেখাতে পারছি কিনা বুঝতে পারছি না, তবে খুব কিউট কিন্তু কালারটা।
আমি এটা খুলি।
আমার মেয়ে তো এটা দেখে একদম পাগল হয়ে গেছে, কারণ ও আমার বড় মেয়ের একদম ভীষণ প্রিয়, এটা ভীষণ প্রিয়।
আমার ফেভারিট।
আমরা 2-3 দিন আগেও মার্কেটে গিয়েছিলাম, ও বলেছিল, কিন্তু আমি নিই নাই, কারণ আরেকটা আছে তো সেই জন্য।
আমার এটা ভালো লাগে। One man show. হ্যাঁ, বসবো এখন। না কি?
পাপি কোথায়?
কি রে, শুনেন না আপনি?
না, এটা একটা বাং প্লেট দাও।
আমাদের বাড়ির ছোট ছেলে এসেছে প্রবাস থেকে। তো আসার সময় ওর ভাই বোনদের জন্য অনেক গিফট এনেছে। তো ভাইদের জন্য এনেছে ওয়াচ। এই যে দেখুন বন্ধুরা, এটা এনেছে আমার ছেলের জন্য। আমার ছেলে তো বেজায় খুশি দাদার কাছ থেকে এই গিফটটা পেয়ে। অবশ্য আমার ছেলে তো আছে এরকম ঘড়ি, তারপরেও গিফট বলে কথা। ওর দাদা বিদেশ থেকে এনেছে এই গিফট, সে আনন্দে অনেক আনন্দিত। তো ওর দাদা আর জেঠু যখন এসেছিল তখন ও স্কুলে ছিল, তো সঙ্গে সঙ্গে গিফট খুলতেও পারেনি, দেখতেও পারেনি। পরে যখন এসেছিল তখন খুলে দেখেছে। ও কিন্তু ভীষণ খুশি হয়েছে এই গিফটটা পেয়ে। এটা নাকি চার্জার, এটা দিয়ে নাকি চার্জ দিতে হয়। এর আগে যেটা ওকে কিনে দিয়েছিলাম ওইটাতে এরকম চার্জার ছিল না, ওইটা ছিল অন্য ধরনের। ওইটার চার্জারটা তো এরকম না, না বাবা?
না, কি বলতে এরকম দেখতে না দে, এমনি এরকম ম্যাগনেটিক তো।
ও আচ্ছা, এরকম, তবে অন্য ধরনের দেখতে। এখানে কিন্তু বেল্ট দিয়েছে আরও অনেকগুলো, একটা ঘড়ির সাথে প্রায় 10টা বেল্ট, 5 কালারের বেল্ট দিয়েছে। এ কারণে অনেক সুবিধা হবে ওকে ব্যবহার করতে, অর্থাৎ এক এক সময় এক এক ড্রেসের সাথে এক এক ধরনের ব্যবহার করতে পারবে। খুব সুন্দর কালারগুলো, তাই না বন্ধুরা? এই ঘড়িটা দেখতে কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা আমার ভিডিও জুড়ে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন।